আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এ jewel pro এবং Jewel Saree Ghar. তো আজকে আপনাদের জন্য সেরা অফার, এতদিন মার্কেট বন্ধ গেছে, এর জন্য চিন্তা করলাম যে আপনাদের একটা অফার দিয়ে দিই। সেটা হলো 5000 6000 টাকা রেঞ্জের যে আপনার ইন্ডিয়ান লেহেঙ্গাগুলো আছে, একদম সেট আপ প্যাকেট করা, এই লেহেঙ্গাগুলো আজকে আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিব মাত্র 1200 করে। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট দোকানে আসলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন, কোনো সমস্যা নেই। Cash on delivery, home delivery system আছে। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে আমি জিনিস দেখানো শুরু করতেছি। প্রথমে এই অ্যাশ কালার লেহেঙ্গাটা দিয়ে শুরু করতেছি। এটা অ্যাশ কালারের উপরে একদম বড়দের লেহেঙ্গা, একদম ইউনিক। দেখেন এটা অ্যাশ কালারের উপরে একদম ইউনিক কাজের, প্রত্যেকটার সাথে কিন্তু দোপাট্টা বডি সহকার। এবং খুলতেছি দেখেন, একদম বাংলাদেশের সেরা অফার, মাত্র 1200।
1200 টাকা।
এই দেখেন, এটা প্রথমে দেখাচ্ছি আপনাদের অ্যাশ কালারটা ফ্রেন্ডস, নিচের দিকটা বেশি দেখবেন। এটা হলো অ্যাশ কালারটা, অনেক সুন্দর অ্যাশ কালারটা, অনেক ফাইন। এটা হলো লেহেঙ্গাটা, লেহেঙ্গাটার সাথে এই যে এরকম ওড়নাটা থাকবে, ওড়না এবং বডিটা কিন্তু একসাথে লাগানো থাকবে। ধরো এই যে এটা হলো বডিটা, ওড়নাটা, সরি ওড়নাটা, আর বডিটা কিন্তু পুরো অল ওভার গর্জিয়াস ফ্রেন্ডস।
ওড়না।
দেখেন অনেক সুন্দর, পুরো ফুল অল ওভার গর্জিয়াস এরকম। এটার মধ্যে যে কয়েকটা কালার আছে আমি দেখাই দেবো। আমি একটা কিন্তু ফুল খুলে দেখাই দিছি, এখন শুধু বুঝে নেবেন। এই একটা কালার সুন্দর, পার্পেল টাইপের কালার, পার্পেল পিঙ্ক টাইপের কালার, অনেক সুন্দর পার্পেল কালার। এই অনেক সুন্দর, একটু দূর থেকে নিই, বাস সুন্দর বডি ওড়নাটা। এটার মধ্যে একটা স্কিন গোল্ডেন কালার আছে, স্কিন গোল্ডেন কালার অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়ার্কটাও ফ্রেন্ডস সেরকম, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আজকে। একদম ইনটেক কিন্তু খুলতেছি আপনাদের জন্য।
এই দেখেন, খুবই চমৎকার জিনিস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 1200 করে পাচ্ছেন। এটা হলো বডি ওড়নাটা, এটা হলো পেস্ট কালারটা, অনেক সুন্দর একটা পেস্ট আকাশি কালার, অনেক ফাইন। প্রত্যেকটা লেহেঙ্গা ইনটেকের জন্য একটু খোলা লাগতেছে, নতুন চালান চলে আসছে ইন্ডিয়া থেকে আমাদের। এই দেখেন, চমৎকার চমৎকার লেহেঙ্গা ফ্রেন্ডস, মাত্র 1200 টাকা করে পড়বে। এটা বডি ওড়নাটা, তো সুন্দর একটা কালার, এটা কি কালার নিজেরা দেখে নিন, সুন্দর একটা কালার। এটা কি কেমন টাইপের কালার আল্লাহ জানে, গাব টাইপের কালার। কিছু কিছু কালার আছে একটু এক্সক্লুসিভ কালার পেরিয়ে গেল না। দেখেন চমৎকার বডি অন্যটা। তো আরেকটা ডিজাইন দেখাবো আমরা, এটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন, অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখেন সম্পূর্ণ জরি সুতার ওয়ার্ক, একদম গর্জিয়াস সেরকম। দেখেন চমৎকার জিনিস একদম। তুমি একটু সামনে এসো, নিচের দিকে একটু উপরে ক্যামেরাটা অ্যাঙ্গেল করে যাতে অরিজিনাল কালারটা আসে। অনেক সুন্দর, দেখেন অনেক ফাইন। আর এটার সাথে কি কি আছে একটু দেখায় দিই, যেহেতু ডিজাইন আমি প্রতিটারই আপনাদের সুন্দর করে বুঝাই দিচ্ছি। ধরতো এটা ওড়নাটা থাকবে এরকম বড় ওড়না, আর বডিটা ফ্রেন্ডসে দেখেন দুইটা সামনে পিছনে এবং হাতা অল ওভার গর্জিয়াস থাকবে, অল ওভার গর্জিয়াস থাকবে। এটার মধ্যে এই একটা পার্পল পিঙ্ক টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম রাজকীয় কালার। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু অনেক সুন্দর আপনাদের জন্য নিয়ে আসছি। ওয়াও চমৎকার, দেখেন লেহেঙ্গা, চমৎকার লেহেঙ্গা ফ্রেন্ডস। বডি ওড়না, এই একটা আঙুর টাইপের কালার, আঙুর কালার, অনেক সুন্দর।
এই দেখেন আঙুর টাইপের কালার। এগুলো ফ্রি সাইজ, যার যতটুকু লাগে আপনাদের সাইজ অনুযায়ী আপনারা সেট আপ করে নেবেন, আপনারা সাইজ অনুযায়ী সেট আপ করে নেবেন। বড়দের লেহেঙ্গা, বডি ওড়না, অ্যাশ কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারটা চমৎকার। এটার সাথে বডি ওড়নাটা, এটা হলো ফ্রেন্ডস গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালারটা, এটাও চমৎকার। প্রত্যেকটা ডিজাইন একদম আপনাদের মন ছুঁয়ে যাবে। দেখেন আপনাদের সামনেই কিন্তু আমি খুলতেছি, চমৎকার গোল্ডেন কালার। কালারটা অ্যাকচুয়ালি ব্যানসনের যে প্যাকেটটা আছে না, একটু অ্যাকচুয়ালি ওই টাইপের কালার, অনেক সুন্দর। এটা হলো বডি ওড়না। তো আরেকটা নতুন ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন একদম আনকমন একটা ডিজাইন। এই দেখেন, টান দাও তো এই পাইপটা দেখো, অনেক সুন্দর। আমি অন্য বডিটা একটু দেখাই দিই আপনাদের, যেহেতু আরেকটা নতুন ডিজাইন। এটা হবে বডিটা, বডিটা অনেক বড়, বিশাল বড় কিন্তু, সরি ওড়নাটা। আর এই যে এটা হলো বডিটা, অনেক fine. Purple colour, purple pink colour, অনেক সুন্দর কালার।
এই দেখেন আঁচল ফুল, সরি যে ফুল লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ মিনাকারি করা, একদম ইউনিক, একদম ইউনিক লেহেঙ্গা। এটা হলো বডি ওড়নাটা, এটা রাস্ট টাইপের কালার, মানে অনেক সুন্দর একটা পিচ কালার, যেটাকে বলে পিচ কালার। এটা হলো বডি ওড়নাটা। তো ফ্রেন্ডস এটা হলো লেমন কালার, একটু লেমন লেমন আঙ্গুর টাইপ আছে না, একটু মানে জলপাই কালার যেটাকে বলে, বাংলাতে জলপাই, ইংলিশে তো লেমন কি কালার, পার্পল নাকি জলপাই ইংলিশ কি
না। লেমন, জলপাই, জলপাই English lemon.
Olive colour, মনে হয় গেছে অলিভ অয়েল, অলিভ কালার, অনেক সুন্দর লেমন কালার, জলপাইয়ের ইংলিশ লেমন, আমরা জলপাইয়ের ইংলিশ লেমন শুনলাম, অনেক সুন্দর কালার। আর এটা হলো বডি ওড়না। তো ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। আর একদম চ্যালেঞ্জ করা অফারে 6-7 হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র 1200 করে।
1200।
তো যারা আসতে চান আসবেন, অথবা অনলাইনে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।